সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সকাল থেকে আজকে এগারোটা থেকে এখানে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সংলাপ চলছে, দ্বিতীয় পর্বের সংলাপ, সেখানে প্রায় ত্রিশটার মতো রাজনৈতিক দল অংশ নিয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দুজন প্রতিনিধি এখানে আছি। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এবং দলীয় মুখপাত্র, আর আমার এখানে আরেকজন আছেন আমার সহকর্মী ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, তিনি আছেন মিটিংয়ে। এখন আমাদের এখানে যেই সুনির্দিষ্ট বিষয়ের উপর আজকে আলোচনা হয়েছে, সুনির্দিষ্ট বিষয়ের মধ্যে একটি বিষয় ছিল, আপনারা হয়তো আগে এগুলো লক্ষ্য করেছেন, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের আলোকে যে আর্টিকেল সেভেন্টি আর্টিকেল সেভেন্টি নিয়ে আলোচনা হয়েছে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকার বিলোপ করা হলো, তখন থেকে কিন্তু আসলে এই নতুনভাবে আমাদের ফেসিবাদী সরকার চেপে বসেছে। অথচ আওয়ামী লীগের অনেক পার্লামেন্ট মেম্বার যাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু আসলে এই সম্মত ছিল না, ব্যক্তিগতভাবে তাদের এই তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পক্ষে তাদের মত ছিল না, কিন্তু এই আর্টিকেল সেভেন্টির কারণে তারা বাধ্য হয়ে এর পক্ষে অবস্থান নিতে হয়েছে, যে কারণে আসলে দেশ বিপদগামী হয়েছে। অতএব আমরা আগামীতে চাই না যে এরকমভাবে কোনো দলীয় একরোখা সিদ্ধান্তের কারণে দেশ বিপদ বিপদগ্রস্ত হোক, রাজনীতি বিপদগ্রস্ত হোক, এটা আমরা চাই না। এই জন্য আমরা বলছি যে সংবিধান সংশোধন কোনো দলের বিষয় নয়, এটা জাতীয় ইস্যু। এই জন্য এই ক্ষেত্রে সবাই স্বাধীনভাবে মতামত যাতে দিতে পারে। আর বাকি স্থায়ী কমিটি নিয়ে আলোচনা হয়েছে। স্থায়ী কমিটি এখানে সংবিধান সংস্কার যে কমিটির প্রস্তাব ছিল, স্থায়ী কমিটি সকল যে স্থায়ী কমিটির প্রধান সভাপতি বিরোধী দল থেকে হবে। তো এটা আসলে এখানে কেউই এতে সম্মতি দেয় না যে না, এটা একটা একটা ইনব্যালেন্স অবস্থা তৈরি হবে, সকল বিরোধী দল থেকে কিভাবে হবে, এখন পার্লামেন্টের অবস্থা কি হবে। আমরা যেটা বলেছি যে আসলে সামনের পার্লামেন্ট বা এর পরের পার্লামেন্ট কেমন হবে, বিরোধী দল থেকে কয়জন সদস্য যাবে, এটা তো আমরা বলতে পারি না। অতীতে আমরা দেখেছি অনেক সময় বিরোধী দল থেকে তিরিশ জন পার্লামেন্টে যেতে পারে নাই। অতএব সেক্ষেত্রে এটা একটা জটিলতার তৈরি হবে। এই জন্যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান হলো এটাকে উন্মুক্ত রাখা, যে পরবর্তী পার্লামেন্ট সেখানে সরকারি দল, বিরোধী দল, স্পিকার আছে এবং ডেপুটি স্পিকার যেহেতু আমরা বলেছি বিরোধী দল থেকে হবে, এই জন্যে সেখানে একটা বসে সেই ব্যাপারে একটা আলোচনা করে সিদ্ধান্ত হবে যে কিভাবে আসলে স্থায়ী কমিটিগুলো কিভাবে গঠিত হবে। তবে আমরা এখানে আমাদের একটা ফ্লেক্সিবিলিটি আছে, সেটা হলো যে এই বিষয়টা নিয়ে আমরা খুব বেশি একটা নিজেদের মতে থাকতে চাই না, অন্যান্যদের সবার মত অনুযায়ী আমরা চাচ্ছি যে একটা মোটামুটি সরকারি দল যাতে বিরোধী পক্ষকে স্কোপ দেয় এবং যাতে নাকি একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, পার্লামেন্টের যাতে জবাবদিহিতা থাকে, মন্ত্রণালয়গুলো জবাবদিহিতার মুখোমুখি থাকে। এজন্যে অবশ্যই বিরোধী দল থেকে এখানে এখান থেকে স্থায়ী কমিটির সদস্য নেওয়া উচিত। এই এটা হলো আমাদের মূল চিন্তার জায়গা। যাই হোক, এ ব্যাপারেও চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, মোটামুটি একটা জায়গায় পৌঁছেছে, এটা তো পরবর্তী মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আর পরবর্তী যেটা আলোচনার, এখন যেটা আলোচনার বিষয় আলোচনা চলছে, এ ব্যাপারে আমি আমার বক্তব্য, আমাদের দলের অবস্থান আমি তুলে ধরে এখানে আমি আপনাদের সামনে এসেছি। সেটা হলো নিম্নকক্ষে নারী আসন। এখানে নিম্নকক্ষে আগে নারী আসন সংরক্ষিত আসন পঞ্চাশটা ছিল, নিম্নকক্ষের সদস্য সংখ্যা ছিল সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ। এখন তারা করেছে নিম্নকক্ষের চারশো আসন। চারশো আসনের মধ্যে একশো আসন নারী আসন রেখেছে, যেটা আবার সারা দেশে নির্ধারিত একশো নারী আসনে সরাসরি নারীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং গুণমান পদ্ধতিতে এটা সারা দেশে এক এক নির্বাচন এক এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো আমরা বলেছি যে যেহেতু আমরা নির্বাচন পদ্ধতির প্রশ্নে আমাদের মৌলিক অবস্থান হলো আমরা পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চাই। আমরা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন যেহেতু চাই, অতএব আমাদের এখানে বর্তমানে যেই প্রস্তাবনা করেছে এটা প্রযোজ্য নয়। আমরা আমরা বলেছি যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি সেখানে নিম্নকক্ষ হোক আর উচ্চকক্ষ হোক, সেখানে যদি পার্লামেন্ট মেম্বার নির্ধারিত হয়, দলগুলো নির্ধারণ করবে, সেখানে নারীরা ফিফটি পার্সেন্টও যেতে পারে, যেহেতু তাদের ভোটের অংশ হইল, অনুপাত হইল অর্ধেক, ফিফটি পার্সেন্ট নারী। অতএব তাদের এখানে তাদের সম্মানজনক অবস্থান হলো, আমি সেটা আমাদের আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা হলো যে নারীরা এই সংখ্যানুপাতিক পদ্ধতির ব্যাপারটা তারা নিজেরাও আওয়াজ উঠাক, যেহেতু নারীরা এখন দুর্বল নয়। কারণ বিগত আমাদের স্বাধীনতার পরবর্তীতে, আমি একথাও বলেছি, স্বাধীনতা পরবর্তী স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে বেশিরভাগ সময় আমাদের এখানে সরকার প্রধান ছিলেন নারী, প্রায় একত্রিশ বছর, তিপ্পান্ন বছরের মধ্যে একত্রিশ বছরের বেশি সময় নারী ক্ষমতায় ছিলেন। অতএব তারা কোনো দিক দিয়ে দুর্বল নয়, রাজনৈতিকভাবে তাদের সক্ষমতা অর্জিত হয়েছে। অতএব আমরা মনে করি যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে নারীরা লাভবান হবে এবং নারীরা এভাবে সংরক্ষিত একশো আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা না করে ওই পদ্ধতির পক্ষে যদি তারা অবস্থান নেয়, আমরা মনে করি উচ্চ কক্ষে এবং নিম্ন কক্ষে সব কক্ষেই নারীদের বর্তমান অবস্থানের চেয়ে আরও ভালো হবে। এজন্য আমাদের অবস্থান হলো যে বর্তমান এই জটিল প্রক্রিয়ায় না গিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান এবং সেখানে নারীদের ন্যায্য হিস্সাটা তারা যাতে পায়, এই ব্যাপারে এই ছিল আমাদের অবস্থান।